হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো অবশ্যই সাথে থাকবেন, ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। আর এই চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে ক্যাটাগরি দুইটা দেওয়া আছে, এখানে বিস্তারিত আলোচনা করব। তো এখানে বলা আছে, গণতন্ত্র বাংলাদেশ সরকার অতিরিক্ত মহানগর দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ 18/9/2024 খ্রিস্টাব্দ। তো এখানে বলা হয়েছে, মহানগর দায়রা জজ আদালত চট্টগ্রাম জন্য নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বর্ণিত শর্ত সাপেক্ষে উল্লেখিত পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। তো এখানে বিস্তারিত আলোচনা করব, তো সাথেই থাকবেন। তো এখানে বলা হয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার দক্ষতা এবং ষাটলিপি লিখনে ইংরেজি ও বাংলা প্রতি মিনিটে যথাক্রমে 80 ও 50 শব্দ এবং কম্পিউটার মধ্যে ইংরেজি ও বাংলা প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দ থাকতে হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া আছে 11,000 থেকে 26,590, 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদ সংখ্যা একটি। তারপর 2 নং পদে বলা আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 9,300 থেকে 22,490, গ্রেড 16তম, পদ সংখ্যা একটি। তো নিচে দেওয়া আছে শর্তাবলী, দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে প্রার্থীকে চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত মহানগর দায়রা জজ প্রথম আদালত চট্টগ্রাম বরাবরে সমস্ত লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলার জন্ম তারিখ 18/9/2024 খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, শিক্ষাযোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। তো আগামী যে দেখতে পাচ্ছেন 2 নং পদে আবেদনপত্র আগামী 7/10/2024 খ্রিস্টাব্দ তারিখ বেলা 5 ঘটিকার মধ্যে অফিস চলাকালীন ডাকযোগে অথবা সরাসরি চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত মহানগর দায়রা জজ প্রথম আদালত কার্যালয় চট্টগ্রাম বরাবর পৌঁছাতে হবে। তো আবারও বলতেছি, আগামী 7/10/2024 বেলা 5 ঘটিকার মধ্যে আবেদন শেষ হবে, ডাকযোগে আবেদন করতে হবে। তো বয়স হতে হবে 18 থেকে 30 বছর, যে দেখতে পাচ্ছেন। তো মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে তাদের বয়স সীমা 32 বছর শিথিলযোগ্য।
আর এখানে 4 নং পদে বলা আছে আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। সকল শিক্ষা যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি, গাড়ি চালক পদের প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সাহিত্য সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, তারপর স্থায়ী কমিটি, স্থায়ী সিটি কর্পোরেশন বা পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রদত্ত নাগরিকত্ব সনদের অনুলিপি, তারপর জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রার্থীর নাম ঠিকানা সহ 10 টাকার ডাক টিকিট সম্বলিত এত ইঞ্চি এত ইঞ্চি মাপের একটি ফেরত খাম দেওয়া আছে। তারপর দেওয়া আছে 5 নং পদে চাকরিত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষার ফি বাবদ ছকে বর্ণিত 1 ও 2 নং পদের জন্য 200 টাকা ব্যাংক সোনালী ব্যাংকে লিমিটেড ট্রেজারি চালানের মাধ্যমে এত নম্বর করে জমা প্রদান করতে হবে বা চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। 7 নং পদে দেওয়া আছে ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো আবেদন ভালোভাবে করতে হবে, না হলে বাতিল বলে গণ্য হবে। তো 8 নম্বরে দেওয়া আছে উপযুক্ত প্রার্থীর লিখিত পরীক্ষা তারিখ, সময়, স্থান প্রবেশ পত্রের মাধ্যমে জানানো হবে এবং এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন মেট্রো চট্টগ্রাম জরিগাড়ি গভ বিডি ওয়েবসাইট। তারপর 9 নম্বর পদে দেওয়া আছে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষা যোগ্যতা অন্যান্য সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বা 11 নং পদে বলা আছে খামের পর অবশ্যই পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। 12 নং পদে দেওয়া আছে বিজ্ঞাপিত পদের সংখ্যা প্রয়োজনে কম বেশি করার এবং বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষের সংরক্ষণ করেন। এখানে দেখে নেবেন বিস্তারিত। তারপর দেওয়া আছে নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।